সাইয়ারা তু তো বাদলা नहीं है, সরি সরি সরি, সাইয়ারা তু তো বদলাইয়া গেছোস, মৌসাম যারা সেকা খাওয়া হইছে। কত কত কাহিনী যে হইতাছে গো বুবুরা, তোমরা তো সবাই মজা আছো, এন্টারটেনমেন্ট হইতাছ, আর আমি তো দেখা কুল পাই না। তা আজকে আর সমাধি গান গাইলাম না, প্রেমের সমাধি ভেঙ্গা এই গান গাইলাম না কে, এটা অনেক বছরের পুরাতন একটা গান, এই পুরাতন গান গামুকে এখন নতুন বাইরেছে সাইয়ারা সেকা বেকা খাওয়া, তো সেটাই তোমাকে লগে একটু শুনাইলাম। সাইয়ারার সাথে আসিফের বিয়া, সেই সাথে গিয়ে তানু মণ্ডলের বেকা হওয়া, সব কিছু মিল্লা গেছে, এর জন্য গিয়ে এই গানটা গেলাম। তোমরা কিন্তু কোনো মাইন্ড করো না, ঠিক আছে? তো চলো আমরা আজকে আমাদের ভিডিও শুরু করি। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আসো আমার চ্যানেলে একটা করে লাইক মেরে, ও ভিডিওতে একটা লাইক মেরে দিবা, চ্যানেলটারও সাবস্ক্রাইব করে দিবা। আমি করে ব্যবসায়িকা খাইয়া গেছি, এখন আর ভিডিও বানাইতেই মন চায় না। যাই গা, কথা কমু, কথা কইলে কথা তা না। তা তানু মণ্ডল যে আর এক্স ভাতারের, মানে সরি সরি, ওর বাপ্পি এক ভাতার, সেই সাথে আসিফও তোর একটা ভাতার ছিল। ওরে রাতে বিরাতে ওই যে গিফট শিফট কি কি জানি দিয়ে দিয়ে এসেছিল বার্থডে গিফট। তো সেই ভাতারের হাং, ও সরি, সেই ভাতারের বিয়ে হয়ে গেল। তানু মনে, তানু মণ্ডলের মনের মধ্যে কুরকুরানি জেগে গেল। এখন সেই বোর পাশে বসে কত কত রকমের পিলিপিলি কথা, যে আমাদের ভাই আমাদের সাথে সব কথা বলেছে, এর কথাও বলেছে, এ এর কথা কি, এর কথা কি বড় তো এর হইব কেন, ওনার কথা, তাই না? তো অশিক্ষিতর বাচ্চা, তারপরে গিয়ে জারজ জারজ জারজই, জারজের কোনো শিক্ষা দীক্ষা নাই, জারজদের কোনো ইয়া নাই, মান সম্মান বা একটা বিবেক এগুলো নাই। ও যে একটা জারজ সেটা তো মানে বারবার প্রমাণ করতে হয় না, কারণ কথায় কথায় খালি বাবার বাড়ি ভাতারের বাড়ি করলে আরও আরও একবারে মানায় যায়। কেন আমি বলি তোমাদেরকে শুনো, বাবার বাড়ি বাবার বাড়ি কয়টা মেয়েরে দেখছো যে খালি যাওয়ার সময় কয় বাবার বাড়ি বাবার বাড়ি বাবার বাড়ি? উ খালি নিজেরে বাপ্পির মাইয়া হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য খালি বাবার বাড়ি বাবার বাড়ি বাবার বাড়ি বাবার বাড়ি না কয় ভাতারের বাড়ি কবি, হ্যালো ভালো হইব কে, বাপ্পির বাপের বউ হবি, বাপ্পিরও বউ হবি, হ্যাঁ যে বাপ্পুতের বউ, তাহলে মানাইবো না? আরো অনেক মানাইবো, বিশাল দমে মানাইবো। মেজাজটা আমার এত খারাপ হয়, কোন দিক দিয়ে কি কথা কমু না কমু হেডেই আমি কুল পাই না, যে কোন কোন কথাটার পিছনে কোন কথাটা আমি কমু।
দেখো আসিফের বিয়েতে গেছে, যায়া সেরা বউডার পাশে বইয়া, আরে অফ টপিকেও জায়গা, তো ওই আসিফের বউর পাশে বইয়া বইয়া যেমন করে মানে দাঁত কেলায় কেলায় কথা কইতেছিল, ওরে কি খুব সুন্দর লাগতেছিল? মোটেও না। ওই যে কালির বাচ্চা পেতনির বাচ্চা, ওরা তো ওরে যে ওখানে জংলি জংলি লাগতেছিল, বউডারে যে ভালো লাগতেছিল এটা কইবে কি এটা। আর আসিফের সাথে কিন্তু বউডারে কিন্তু ভালো মানাইছে, বউ লম্বা চূড়া, আসিফও লম্বা চূড়া, হুম, কিন্তু ফাঁক দিয়া কি হয়েছে, আসিফ কিন্তু ওকে খেয়ে দিছে, রাত বিরাতে খেয়ে দিছে। তোমরা তো সবাই দেখেছো, গিফট নিয়া গেছে দেখতে, তারপরে দিছে কয়টা সাপ, সবই কিন্তু দেখা দেখি হয়ে গেছে গা না। মানে গেছে সেখানে যায়া এমন ভাবে নিজেকে প্রেজেন্ট করতেছে যে সে কোন চ্যাটের বাল আবদুল্লাহ আয়া পড়ছে, তার মতো চ্যাটের বাল আবদুল্লাহ ওই গ্রামে ওইখানে কেউ নাই। ও মা গো, যার বাপের ঠিক নাই, যার পয়দার ঠিক নাই, যার মার ভাতারের ঠিক নাই, হ্যাঁ মানে যার কিনা নিজের কোনো পিতৃ পরিচয় নাই, যার কিনা কি কমু মার ভাতার কয়টা, মানে আদতেও কি ওর কোনো ঠিক মানে বাপ আছে কি না, যেটাতে এত ইয়া মানে এত প্রশ্ন, সেইখানেও গিয়া তার এত বড় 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 কথা লেকচার মারতে হবে। হ্যাঁ, স্কুলে গেছে খাইতে, তারপরে স্কুলের মধ্যে গেছে খাইতে, সেখানে বটকা জাম্বুরে নিয়ে গেছে। ভাই নিজের বাচ্চা ফালাই থুইয়া কেউ বিয়ে খাইতে যাইব? আর মামা তো ভাই, তোর কোন কালের কোন জন্মের তোর মামা, তোর মাম তোরা মামা তো ফুফাতো ভাই বোন হইলি, সেটা আমারে ক। যার কিনা বাপই না বাপ্পি, সেখানে গিয়া তুই আবার কেমনে তোর ফুফাতো ভাই হয়ে গেল, সেটা আমার একটু কনসে আপনারা একটু, এই যে দয়াল সাগরের সাগরেরা, আপনারা আমার একটু কন, যারা এসে তানজিলারে জারজ কইলে পরে যাদের বিশেষ অঙ্গে গুতা লাগে, হেরা কোথায়? হেরা একটু আমাকে বলে যান। বাপ্পির কবেকার কোন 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 মানে কোন ইয়া দ্বারা তানজিলার জন্ম হয়েছিল, সেখান থেকে আসিফ আরও ফুফাতো ভাই বোন হইছে। হুম, এগুলা কি মানুষের ওর ফুপুর মানে ওর যে পাতাই না ফুপু, সৎ ফুপু, এই সৎ ফুপুর কথা কি ওর মনে নাই? ওর সৎ ফুপু যে ওর যে সৎ ফুপুর এক্স ভাতার স্বামী কিবরিয়া তাকে যে বলেছিল, আপনি কি জানেন তানজিলার বাপকে, যেখানে ওর ফুপু, ওর পাতান্যে ফুপু, ওই পাতান্যা ফুপু যে কিনা নিজে গিয়া প্রশ্নবিদ্ধ করছিল ওর জন্মটারে, সেইখানে গিয়ে ও কিভাবে আসিফকে তার ফুফাতো ভাই মানে, আর কিভাবে সে বাপ্পির মেয়ে হয়? লজ্জা লাগে না? আসলে লজ্জা তো নাই, আমি খালি বারবার কই লজ্জা লাগে না, লজ্জা লাগে না। ওর লজ্জা লাগবো কেমনে? কি কারণে লজ্জা লাগবো? ওর তো পয়দারই ঠিক নেই, পয়দা ঠিক থাকলে না জানি লজ্জা ঠিক থাকতো।
এখন আসেন যে একটা বাচ্চা, বাচ্চাটার মনে হয় বয়স মেবি দুই মাসের মতো হয়েছে, হ আমি যদি ভুল না করে থাকি, কারণ আমি তো অ্যাক্টিভ না এখন, আমি অনেক কিছুই দেখি না। ওই বাচ্চাটারে রাইখা আইসা কিভাবে একটা মা পারে দাওয়াত খাই, মানে দাওয়াত খাইতে, দাওয়াত খাওয়াটা কি ইম্পর্টেন্ট? তাহলে যদি এটা ইম্পর্টেন্ট হয়, মানে খাওয়াটা যদি ইম্পর্টেন্ট হয়, আসিফের বিয়া মানে বাতারের লাং বাতারের বিয়া খাওয়াটা যদি ইম্পর্টেন্ট হয়, তাহলে যখন হলুদ মাখছে, যখনকার বিয়ে পাঠাইছে তখনকার থাকাটা আরও বেশি ইম্পর্টেন্ট ছিল না ভাইয়ের পাশে বোনে থাকাটা? কারণ থাকে নাই কেন? থাকে নাই কারণ গিয়ে দেখা গেছে যে ভাতারের ভাতার কবুল বলবে, ভাতার ইয়া করবে, সেটা তার সহ্য হবে না। কারণ এক সময় না এক সময় তার সাথে তার প্রেম প্রীতি ভালোবাসা ছিলই, তো সেখানে সে মাইনা নিবে কেমনে? তো সেই হেডা থুইয়া তারপরে এসে যা বিয়া খাইতে, ফিরে বিয়া খাওয়া যেটারে বলে, হুম, তার পাতায় নাব্বু এক কেজি পেয়ারা লইয়া গেছে তার, তাকে নিয়ে আসতে, বাই এক কেজি পেয়ারা, পেয়ারা বেয়াই বাড়িতে কিভাবে নিয়ে যায়? পেয়া মানে আর কোনো কিছু না, খালি পেয়ারা। এই পেয়ারার কেজি হইতেছে গিয়া মনে হয় ষাট টাকা কি সত্তর টাকা কেজি পেয়ারা। এই পেয়ারা খায় কেডা? তো ওইরকম পরিবার দেখেই কিন্তু এর পেয়ারা এক কেজি পেয়ারা নিয়ে যায় খাওয়াইতে পারতাছে, বা এক কেজি পেয়ারা হাতে করে নিয়ে যাইতেছে, বা যখন খুশি তখন যাইতে পারতাছে। এইটা যদি ধরেন তাবিয়ার ক্ষেত্রে যদি হইতো বা তাবিয়া হইতো, তাহলে কি বাপ্পি এক কেজি পেয়ারা নিয়ে যাইতে পারতো? যাইতে পারতো না। তো এগুলা মানে বুঝতে আমাদের আর বাকি থাকে না। তো এখন আসেন বাচ্চাটার কথা যেটা বলতেছিলাম, যে একটা ছোট বাচ্চা, বাচ্চাটারে তুই দুনিয়াতে আনছিস, তাহলে তুই সেরকমভাবে তুই বাচ্চাটারে টেক কেয়ার করবি না? বাচ্চাটারে কি কোনো টেক কেয়ার করে? এই বাচ্চাটারে বাচ্চাটারে গিয়া ইয়া খাওয়ায়, দুধ খাওয়ায়, মানে ফর্মুলা দুধ যেটা খাওয়ায়, এটা খাওয়াইতেছে কেন? যাতে করে তানজিলার দুধ না খাওয়াইতে হয়, বুকের দুধ না খাওয়াইতে হয়। বুকের দুধ না খাওয়াই মানে বুকের দুধ না খাওয়াইলে মনে করেন যে তার নাকি মানে ওইটা ঝুইল্লা পড় ঝুইল্লা পড়বে না। এমনিতেই তো তো করে ঝুইল্লা পড়ে, তা খাওয়াইলেও কি না খাওয়াইলে কি? আর যে রাখছে টাইট রাখছে বাপ্পির জন্যে, কারণ বাপ্পির সবসময় তার সময় দিতে হয়। এখানে যে আসে তারপরেও গিয়ে বাপ্পি তারে যে চাপ সুপ না দেয়, এটার কোনো নিশ্চয়তা আছে? বাপ্পি তো তাকে চাপার জন্যই মাঝে মধ্যে নিয়ে আসে। দেখেন না, মেয়ে মেক্সি পরে বাপের সামনে দিয়ে হাঁটবে, তা বাপ্পির ফিলিংস বেড়ে যাবে, বাপ্পির অনুভূতি বেড়ে যাবে, এগুলা বলছে না বাপ্পি? তাহলে ওটা টাইট রাখতে অসুবিধাটা কোথায়? কোন মানুষটা আছে, কোন ভদ্র মানুষটা আছে যে বলে যে মেয়ে ইয়া মেক্সি পরে সামনে দিয়ে হাঁটবে, মানে বাপ হইয়া কি কেউ এই কথা বলে? তারপরেও বলে। এই বাপ্পি ওরে কত চাপা চাপছে, কত খেলা খেলছে, দরজা লাগায় খেলছে, তারপরে মানে যেমনি মন চায় হেমনি খেলছে। তো এখন বাচ্চারে দুধ খাওয়াবে না দেখা ফর্মুলা কিনছে, আর এই ফর্মুলা বা দুধ খাওয়ানো নিষেধ করছে তিশা। আর এই বাচ্চা, এই বাচ্চার প্রতি তানজিলা আপনাদের সামনে যতটুকু সহানুভূতি দেখায়, মানে যতটুকু ভালোবাসা দেখায়, আসলে বাস্তবে কোনো কিছুই না। বাচ্চার ডাইপার থেকে, ডাইপার মানে ইয়া থেকে শুরু কইরা, মানে বাচ্চার যে ডাইপার পরিষ্কার, এই ডাইপার পরিষ্কার থেকে শুরু কইরা যাবতীয় যত কাজ কাম আছে সব কিছু করে ওই লবি সাবানা। কেন করে? কারণ ওই যে কামাই খায়, কামাই খাওয়া লাগে এর জন্য। আর এই বাচ্চাটাকে মানে এই ওই কোনো ইয়াতে গতিমতি ওই এর আগে তানজিলার বাচ্চা হওয়ার আগে একবার যে বাপ্পি যে বলছিল যে আমার মেয়েকে নিয়ে এই ও এই কথা বলে, রোস্টাররা এই কথা বলে, আমি নেক্সট টাইম ঢাকায় গেলে আমি ডিবি অফিসে যাব। এটা নিয়ে আমি কিন্তু একটা ভিডিও দিছিলাম, সেই ভিডিওতে কিন্তু আমি বলছিলাম যে তুই ডিবি অফিসে আয়, আয়, তুই কী কয়া তুই কী কয়া কী করবি, তুই হে হে না আইস ডিবি অফিসে, তুই ঢাকায় আইলি আর ডিবি অফিস তোর লেখা খুললা থুইয়া দিছে, মানে আমরা কি থানা পুলিশ ভাই কিচ্ছু বুঝি না, আমরা জানি না, যত আইন বাপ্পি জানে। তো এইটা কিন্তু আসলে রোস্টারদেরকে হুমকি দেয় নাই, এই হুমকিটা দিছিল গিয়ে আসি ইয়ার মারে, সাকিবের মারে। কেন দিছিল? কারণ সাকিবের মার সাথে ঝগড়াঝাটি কইরা তানজিলা আইছিল। তারপরে গিয়া মনে আছে একদিন তানজিলার আবার নিয়েও গেছে, এটা কিন্তু ওই দিনকার ইয়াতে দিছিল, মানে ভিডিও করছিল। তানজিলা আবার সেখানে চলে গেছে, তানজিলা চাচি শাশুড়ি বলে হ্যাঁ বোনের বাসায় এসে, এককালে ডাহা মিথ্যা কথা। তো সেইখান থেকে যখন এরা বুঝতে পারছে, মানে ওই লোভী পরিবারটা বুঝতে পারছে যে তানজিলারে মানে যে কোনো উপায়ে হোক তিশা নিয়ে নিবে বা বাপ্পি নিয়ে নিবে, এইটা মনে হয় কোনো কারণে ভয় পাইছিল। আর তানজিলা মনে হয় তখন থাকতে চাইতেছিল না, আমি যতটুকু আর কি বুঝি, হয়তো থাকতে চাইতেছিল না, যে কারণে গিয়া বাচ্চাটা বাচ্চাটা নিছে, হুম বাচ্চাটা নিছে। এরপরে হয়তো গিয়া আমার যতটুকু মনে হয় বাচ্চাটা নিছে, বা বাচ্চাটা নেওয়ার আগেই হয়তো গিয়া এমন কোনো কিছু আসিফের সাথে দেখছে, মানে আসিফ বলতে বোঝাই যে গিয়া সাকিবের ভাই যেটা, চাচাতো ভাই যেটা আসিফ, ওর সাথে হয়তো এমন কোনো পিলি পিলি দেখাইছিল, এমন কোনো কিছু করছিল যে কারণে হয়তো রাখ রাখতে চায় নাই, বা এরকম কোনো কিছু হইতে পারে। আমার কাছে যেটুকু মনে হয় যে রাখতে না চাওয়ার সম্ভাবনা, মানে রাখতে চাওয়াটার সম্ভাবনাই বেশি, যত আকাম করুক যত যাই করুক, সোনার ডিম পাড়া হাঁস তো ওটা যে কোনোভাবে হোক রাখতে হবে, আটকাইতেই হবে। হয়তো বাচ্চাটা নিছে। এখন এই বাচ্চাটারে নিয়ে এরা এত পরিমাণের অবহেলা করতেছে, এত পরিমাণের অনাদর করতেছে, এখন এখন কোথায়? এখন যে এই যে মানবাধিকার আছে, এই যে এত যে হ্যাডোমালা মানুষগুলো আছে, এই হ্যাডোমালা মানুষগুলো কোথায়? এরা কি কোনো ইয়া নিতে পারে না, ব্যবস্থা নিতে পারে না? আমাদের তো এটা নিয়ে কেউ একজন কমেন্টও করছিল যে আপু মানবাধিকার কর্মীরা কোথায়, এরা এখন কেন এগুলা দেখতেছে না, কেন এই ব্যাপারে কথা বলতেছে না? তো মানবাধিকার কর্মীরা তো আগায় আসবে না, ওনাদেরকে আমাদের জানাইতে হবে, ওনাদেরকে আমাদের বলতে হবে। এখন এই বলার মানুষগুলা কি আছে? নাই। কে আছে? আপনি, আমি? দরকার আছে কোনো? কেউ কারোটা খায়া শুধু শুধু নিজের খায়া বনের মোষ তাড়াবে না। এই যে আমরা যে আমি যে আমরা যে ভিডিও বানাই, আমি বা আমরা যাই বলেন, আমরা যে ভিডিও বানাই, এটাতেই মানুষের সহ্য হয় না। সেখানে গিয়ে কেটা বলছে মানবাধিকার কর্মীর সাথে গিয়ে কথা বলবে, এই করবে সেই করবে। যদি এটাই হইতো তাহলে মরিয়ম আজকে কাজের মেয়ে হিসাবে নিয়োগ পাইয়া ওই ইয়াতে থাকতো না, কি বলে তানজিলার পুরাতন কাপড় চোপড় পইরা থাকতো না। আমার কাছে ভিডিও আছে, ফুটেজ আছে, সব কিছু আছে। আমি কালকে কমিউনিটিতে একটা পোস্ট করতে চাইছিলাম যে পোস্টটা করি, কিন্তু পরে পরবর্তী সময় আমার নেটের ঝামেলা করে, আর জানেন যে ঢাকার সাইডে কিন্তু গিয়ে নেটের অনেক প্রবলেম, তো আমি আর কমিউনিটি পোস্টটা করতে পারি নাই। তো যাই হোক, এই এই গরুটা খালি আয়া মেয়ে মেয়ে করতেছে, মেজাজটা এত খারাপ লাগে আমার, আর মারে খুঁজতাছে। তো যেটা কইতেছিলাম, এই যে তানজিলার যেই ব্যাপারগুলা, এগুলা মনে করেন দর্শকরা খায় দেখা দর্শকরা করে। এই যে কালকে দেখলাম একটা ভিডিওতে দেখলাম তানজিলা শোরুমে গিয়া নাচানাচি করতেছে, তানজিলা, তারপরে অয়ন, তারপরে গিয়া সাকিব নাচানাচি করতেছে। আচ্ছা, সাকিবের না পরীক্ষা, পরীক্ষার কি হইলো? পরীক্ষার কোনো আপডেট দিছে? দেয় নাই। তো সেদিন আমার একটা আবার মিস্টেক হয়েছিল, বৃহস্পতিবারে যে ভিডিওটা আমি বানাইছিলাম সেটা শুক্রবারের দিন আপলোড দিছি, ঠিক আছে? হয়তো অনেকের কাছে মানে লাস্ট যে ভিডিওটা আমি আপলোড দিছি সেটাই, তো অনেকে হয়তো মনে করছে যে আমি মনে হয় শুক্রবারের কথা কইছি, বা শুক্রবারে এই শুক্রবারে পরীক্ষা হবে কিভাবে? এটা যারা মানে যাদের মগজ আছে তারা হয়তো বুঝতে পারছে যে ভিডিওটা আমি আগের দিন বানাইছি, পরের দিন আপলোড দিছি, কারণ আমার পক্ষে সম্ভব হয় না তো যেদিনকার ভিডিও সেদিনকে আপলোড দেওয়ার। আর আমি সারাদিন তো ওই ভিডিও নিয়ে পড়ে থাকি না ভাই, আমি একটা আমি আমি একটা গণ্ডির মধ্যে আছি। আমি আমার বাসায় যেরকমভাবে থাকতে পারবো আমি কিন্তু বাইরে সেরকমভাবে থাকতে পারবো না। আর দশজন নিজের বাসায় নিজে যেরকমভাবে থাকা যায় দশজনের মধ্যে কিন্তু সেরকমভাবে থাকা যায় না। তারপর সিচুয়েশন বুঝেই কিন্তু মানুষ সেরকমভাবে চলাফেরা করে। ভাই আমরা সামাজিকতা বুঝি, এর জন্য গিয়ে আমরা ওই যখনকারটা তখনকার দিতে পারি না, করতে পারি না। আর আমার তো এটাই এটাই পেশা না, বা আমার তো এটা দিয়েই আমার মনে করেন আহামরি আমার দুনিয়া চলে না। হ্যাঁ, দুনিয়া চলে না। যদি দুনিয়া চলতো তাহলে এটার মধ্যেই হাবুডুবু খাইতাম, বয়ে থাকতাম। এর জন্যই আমি একটু চেষ্টা করতেছি যে স্কিপ করে যাইতে, কারণ কোনো ভিডিও দিতে পারি না, দেখতে পারি না ঠিক মতো। এর জন্য গিয়ে কোনো ভিডিও আমি কারো কথা অনুযায়ী আমি কোনো ভিডিও মেক করি না। তো যাই হোক, যেটা কইতেছি, ওই যে ওই তানজিলা ওই দিন যে মাছটা আনছে, দেখেন মাছটা যখন নিয়ে এসে বড় বড় মাছগুলো যখন নিছে তখন কিন্তু কাইটাও কিন্তু আনা যাইতো। ওই যে যে লোকটা মাছগুলো বাইসা বাইসা দিতেছিল সেই লোকটা কিন্তু গিয়া মাছ কাইটা নেওয়ারও অফার দিতেছিল যে কাইটা নেবেন কাইটা নেবেন। এটা যে কোনো মানুষ, যে কোনো মানুষ হোক না কেন এই মাছ কাইটা নিয়ে যাবে, হ্যাঁ, বা কাটবে। যে এত বড় মাছ কিভাবে কাটবেন না, তারা বাসায় আনছে। কেন বাসায় আনছে? কন্টেন্ট বানাইতে হবে। কেন বাসায় আনছে? যত প্রকার মানসিক নির্যাতন আছে ওই লবি সাবানার উপরে ইয়া করবে, মানে বুঝে নিত, অ্যাপ্লাই করবে। তো এর জন্য গিয়া মাছটি কাইটা নেয় নাই, মাছটি কাইটা নাই নাও ভালো করছে, তারা কন্টেন্ট পাইছে, তারা মাছ খাবে। ধরেন আমরা যেই আমরা এক পিস মাছ আমরা আমরা যদি কাটি, আমাদের কাটা অনুযায়ী দেখবেন যে ওই এক পিস দেখতে একদম মানে এক প্লেট খাওয়া যাবে এরকম। আর তারা কাটে মনে করেন যে এক পিস বড় মাছ সেখান থেকে চার টুকরা করে, মানে এক পিস মাছের মাছ চার টুকরা করে, তাহলে তারা কি খায়? লবি সাবানার ঘরে পাঁচ হাজার টাকা দিয়ে লবি সাবানা আগে সংসার চালাইতো। ভাই এই যুগে দুই হাজার পঁচিশ সাল, এই যুগে ওই চব্বিশ সাল থেকেই তো, মানে এই যুগে আইসা কেউ পাঁচ হাজার টাকা দিয়ে গ্রামের বাড়িতে সংসার চালায়, এটা মানে বিশ্বাসযোগ্য আপনাদের মনে হয়? লবি সাবানা চালাইতো। আমাদের কি গ্রামের লোক নাই? আমাদের কি গ্রামের পরিবার নাই? তারা তো পাঁচ হাজার টাকা দেয়, তাকে তো পানিও গরম হয় না। কেন গরম হয় না আমি বলি, জায়গা জমি যে ওই যে বদলা নিয়া ধান লাগানো থেকে শুরু কইরা আরও কত কিছু যে আছে, ওই যে কি বলে টিলার আয়না যে ওই কি কি যে করে, ওগুলা করা থেকে শুরু কইরা খাওয়া দাওয়া কামলাদেরকে যে খাওয়ায় সেগুলোর থেকে শুরু কইরা নিজেদের খাওয়া টাওয়া ওষুধ পানি সব কিছু এ টু জেড মিলায় কি তাদের পাঁচ হাজার টাকা হয়? জীবনেও হয় না। আর সেইখানে তো লবি সাবানারা, ওদের তো বাহিরে কোনো আউটসাইডে কোনো জায়গায় নাই, ধানের কোনো জমি নাই, তারপরে গিয়ে তারা ওইটুকুর মধ্যেই থাকতো, তাদের পাঁচ হাজার টাকা দিয়ে সংসার চলতো। ওইটুকু ছাড়াই, ধরেন বাহিরের কাজ ছাড়াই, ধান টান এগুলো ধানের কাজ, জমিতে ইয়াটা বদলা দেওয়া থেকে শুরু করে এই সমস্ত ছাড়াই তো সংসারে পাঁচ হাজার টাকা দিয়ে হয় না। কারণ ওষুধপত্র যেমন তেমন, বাজার ঘাট সেমন তেমন, ওষুধপত্র তো লাগবেই। আপনার একটা মাথা ব্যথা করলেও আপনার একটা ওষুধ লাগবে, তাহলে সেটা কিনতে টাকা লাগে না। তেল মরিচ এগুলো তো আর নিজের ঘরের টাকা দেওয়া হয় না, নিজের ঘরের জিনিস না, এগুলো তো বাইরে থেকে কিনতে হয়। আর এখন যেরকম বর্তমান সময় বাজারের যেরকম মানে সব কিছুর দাম বেড়ে গেছে, সেখানে পাঁচ হাজার টাকা দিয়ে কী কী হয় আগের দুই হাজার চব্বিশ সাল তেইশ সাল এই এই সালগুলাতে, তো সেইখানে লবি সাবানা পাঁচ হাজার টাকা দিয়ে সংসার চালাইতো। তাহলে বুঝেন কত দূর পর্যন্ত তার হিসাব ছিল। এই বইলে তো স্যাগা স্যাগা দিয়ে তো বসে, বইয়া পর বইয়ের সাথে তো সব কিছু যায়। তো সেইখানে মাছ যে নিয়ে কাইটা ওই বুড়ি যে খাইছে এটাই বেশি, ওই চার টুকরা কইরা যে এক পিস মাছ চার টুকরা কইরা খাইছে এটাই বেশি। আর এই মাছ কিনা তানজিলারও যেরকম টাকা উঠছে, ডলার উঠছে, সেরকম ওরও উঠছে। ওই লবি সাবানা ভিডিও দিছে। আচ্ছা, যেটা কইতাছি কইতাছিলাম আমার বুঝতে ভুইলা গেলাম। তো শোরুমের মধ্যে যায় নাচানাচি করতেছে অয়ন সহকারে, ও মানে তিনজনে মিলে নাচানাচি করতেছে। ওদিকে গিয়ে বাচ্চারা কিন্তু ডাক্তার দেখাইছে। বাচ্চারা কেন ডাক্তার দেখাইছে আমি একটু বলি, হয়তো আমি যদি ভুল না করে থাকি, বাচ্চারা হয়তো হজমের সমস্যা হয়েছে, দুধ খাওয়াতে ওই যে ল্যাক্টো মানে এই সমস্ত দুধ দুধে তো ল্যাক্টো মানে ল্যাকটোজ আছে, তো ওগুলো তো হজম হয় না বাচ্চাদের, গ্যাস্ট্রিকের প্রবলেম হয়, হাগার প্রবলেম হয় সেখান থেকে। তো সেই বাচ্চাটা অসুস্থ, সেই বাচ্চা অসুস্থ বাচ্চা থুইয়া তারা শোরুমে গিয়ে নাচানাচি করে। বাচ্চাও অসুস্থ হইলে যেখানে মায়েদের ঘুম থাকে না, কিছু থাকে না, সেখানে মায়েরা কেমনে গিয়ে নাচানাচি করে? মায়ও নাচে, বাপও নাচে, সবাই নাচে। আর যত ভোগ ভোগান্তি সব হইতেছে গিয়া লবি সাবানার। ওই বাচ্চাটা যে অসুস্থ, আসিফ ইয়া বলে সাকিব বলে আইছিল, তা সাকিব আইছিল কখন? সাকিব যায়নি, সাকিবরে দেখা গেছে ওই ভিডিওতে? আর যদি দেখাও যায় তো বউয়ের কোলে বাচ্চা থাকা আর মায়ের কোলে বাচ্চা থাকার মধ্যে আলাদা তফাৎ আছে। তো সব কিছু মিলে যখনকা আসিফ ইয়া বাচ্চাটারে নিয়ে যখনকা গিয়ে রিক্সায় উঠছে, আমি অবাক হইলাম যে ওই বাচ্চাটা অসুস্থ বাচ্চা, সেই অসুস্থ বাচ্চার মুখের মধ্যে লুবি সাবানা চুমা দিতেছে। বাইরে বাই, এগুলা কি? তা অগো বাচ্চা অসুস্থ হইব না কি আমাগো বাচ্চারা অসুস্থ হইব? যারা সচেতন থাকে ওনাদের বাচ্চারা কি অসুস্থ হইব না? একটা বাচ্চা অসুস্থ, সেখানে মায়ের একটা মায়ের ভূমিকা কি? যে তার বাচ্চাদের কেয়ার করা। আর সেখানে গিয়া বাচ্চা কি করছে, ওই বাচ্চাটারে দাদি মানে ইয়ার কাছে দিছে, কি জানি কয়, সাকিবের মা নিয়া রিক্সাতে উঠতাছে, কইতাছে আমরা বাসায় যাইতাছি, আমাদের ডাক্তার দেখানো শেষ হয়েছে। আসলে সবকিছু এখন আমি যেটা কি মনে করি লাস্ট ফিনিশিং এটাই, তানজিলা চাইতেছে যে ওর ওর যেরকম জন্মের দিকে সবাই আঙ্গুল তুলছে বা সবাই আঙুল তুলে সবসময়, কিন্তু ওর জন্মের দিকে সবাই আঙুল তুলে, কারণ ঠিকই তো ওর জন্মের দিকে আগে ফাতেহাই কিন্তু প্রথম আঙুল তুলছিল, আর কেউ না। তো সেখানে ও চাইতেছে কি যে এখন ওর বাচ্চাটা জানি ও ওর মতো এরকম প্রশ্নবিদ্ধ না হয়, ওর জন্মের যাতে কোনো প্রশ্নবিদ্ধ না হয়, এর জন্য গিয়া দেখেন দাদি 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 পরিবারের ছেলে পরিবারের ছেলে, হ্যান ছেলে, আমার ছেলে, আমার ছেলেকে সবাই আদর করে, পরিবারের একমাত্র নাতি, পরিবারের বাতি, বংশের বাতি, এগুলো কিন্তু সবসময় বলে। দেখেন আসলে হয়েছে কি যে খালি কলসি বাজে বেশি একটা কথা আছে না, ওর ক্ষেত্রে না কেন জানি এটাই প্রযোজ্য হইতাছে যে খালি মানে ও কি মানে কোনো একটা কিছু প্রতিষ্ঠিত করতে চাইতাছে, যে হয় ওর ছেলের জন্ম পরিচয় এটা প্রতিষ্ঠিত করতে চাইতেছে, একটা পরিবার আছে বা একটা জন্ম সার্টিফিকেট আছে, এটাই ও প্রতিষ্ঠিত করতে চাইতেছে। যদি এটাই না হবে খালি বংশের বাতি বংশের বাতি, এটা বংশের বাতি করবে কেন? না হলে ও ওই যে ওর দাদি শাশুড়ি বলে সাকিব রে পালছে, বংশের দেখে এর জন্য পালছে, এ এখন নিজের মানে নিজের ছেলেরেও এরকম পালছে, এইটা মানে বংশের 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 এর লিগে দাদি পালতাছে, এটাই প্রতিষ্ঠিত করতে চাইতেছে, আর কোনো ইয়ে আমি দেখতেছি না। এখন লাস্টে যেই কথাটা কমু, কয়েকদিন আগে তানজিলার যে স্বর্ণ চুরির যে ঘটনাটা ছিল, সেই স্বর্ণ চুরির ঘটনাটা তানজিলাই ঘটা মানে ফাঁস করছিল। কিন্তু এখন যেটা হইছে যে ওই ওই পর থেকে তানজিলার যে স্বর্ণ, সেই স্বর্ণ গিয়া ওই যে সাকিবের মার ওইখান থেকে আয়না, মানে তানজিলার বাসা থেকে ওই বাসা থেকে আয়না, তারপরে গিয়া ওই যে তিশার কাছে রাখছে, ঠিক আছে। এখন গতকালকে যখন আসিফ, মানে গতকাল না কবে জানি আসিফের বিয়ে খাইলো না, সেই আসিফের বিয়ে খাওয়ার সময় গিয়া দেখা গেছে কি যে কয় যে মা বাবার বাড়িতে এসে আমার স্বর্ণ গহনাগুলো পরে নিলাম। কেন গহনাগুলো তোর কাছে থাকলেই সমস্যাটা কি হইতো? দেখেন এখানে কি ধরনের ট্রিক্স তারা খাটাইছে যে মানে সাকিবের মাঝে চুরি করছে, সাকিবের মাঝে একটা চুন্নি, সেইটা প্রমাণ করার জন্য গিয়া এই যে স্বর্ণ পরছি স্বর্ণ পরছি বাবার বাড়ি এসে স্বর্ণ পরছি। কেন স্বর্ণটা যদি তুই ব্যাগে কইরা নাও আইন না, তাও যদি কইতি যে স্বর্ণ এখন স্বর্ণটা পরে নিলাম, তাহলে তো আর মানে এরা মানে কেউ কোনো কিছু প্রশ্ন করতো না যে তার মানে এটাই হইছে, তাই না? এখন ও এত কিছু করে, সাকিবের মারে এত পরিমাণ ইয়া করে, অপমান অপদস্থ করে, করার পরেও সাকিব এমন একটা কুলাঙ্গার পোলা, যে কুলাঙ্গার পোলা কিনা কোনো কথা বলতে পারে না, কোনো মুখ খুলতে পারে না, কারণ মুখ খুললেই তো খাইবে একটা মুক্কা, খাইবে একটা ঠুয়া। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।